সুপ্রিয় দর্শক শ্রোতা, এক ভয়াবহ দুর্ঘটনা আর শিকার হয়েছে ফজরের নামাজের ঠিক পূর্ব মুহূর্তে 4:30টার দিকে। এটি হচ্ছে মাওনা বর্মি আঞ্চলিক সড়কের ন্যাশনাল পোল্ট্রি এলাকায়। এটি উজিলাপ এলাকা পড়েছে। ন্যাশনাল পোল্ট্রি যে ন্যাশনাল ফিড মিল রয়েছে, ঠিক এই ন্যাশনাল ফিড মিলের পাশে এই দুর্ঘটনা ঘটেছে। এই সড়কে রক্তাক্ত অবস্থায় একজনকে সাথে সাথে স্থানীয়রা উদ্ধার করেছে। মৃত অবস্থায় তাকে পাঠানো হয়েছে। এবং এই যে সিএনজি নাম্বার প্লেটবিহীন যে একটি সিএনজি রয়েছে, এই সিএনজি বর্মি অভিমুখী ছিল। এই সিএনজিটা একেবারে এই সড়কে এই ন্যাশনাল পোল্ট্রি ফিড মিলের একটি গাড়ি দাঁড় করানো ছিল গভীর রাত থেকে। এই গাড়িতে স্থানীয়রা বলছে, গাড়িতে পিছন দিক থেকে এই সিএনজিটি সজোরে ধাক্কা দিলে সাথে সাথে এই সিএনজিটি দুমড়ে মুচড়ে যায়। পরবর্তীতে ঘটনাস্থলে একজন নিহত এবং সিএনজিতে থাকা অপর চার যাত্রী গুরুতর আহত হয়। এদের মধ্যে শুধুমাত্র একজন কথা বলতে পেরেছে। স্থানীয় মসজিদে যে মুয়াজ্জিন, তিনি যেমনটা জানিয়েছে, তিনি শুধুমাত্র এতটুকু বলতে পেরেছে যে তারা হচ্ছে শ্রমিক, তারা তাদের বাড়ি রংপুরে, তারা বর্মির দিকে কোথাও কাজে যাচ্ছিল, এতটুকু জানা গেছে। তবে নিহত কিংবা আহতদের নাম পরিচয় এখনো পাওয়া যায়নি। এটি হচ্ছে গাজীপুরের শ্রীপুর উপজেলার উজিলাব এলাকায় যে মাওনা বর্মি আঞ্চলিক সড়ক রয়েছে, সেখানকার ন্যাশনাল পোল্ট্রি এলাকায়। আমরা স্থানীয়দের সাথে আসলে কথা বলার চেষ্টা করব। আপনি কি জানতে পেরেছেন এই বিষয়ে,
এই বিষয়ে জানতে পারছি ফতরানো করে আয় দেখি এই হাল অবস্থা।
কিভাবে দুর্ঘটনাটা হয়েছে,
এখন একটা গাড়ি খাড়া আছে, খাড়া গাড়ির মধ্যে পিছন দাম মারি দিছে। রোডও গাড়ি খাড়া আছে, ঠিক তারা দেখতে আগে
এটা কি কোন জায়গার গাড়ি দাঁড় করানো ছিল?
শ্রীপুরের।
না, এই সিএনজিটা তো শ্রীপুরে, যতটুকু জানতে পেরেছেন যে একজনের সিএনজি, তার বাড়ি শ্রীপুরে। সঠিক নাম পরিচয় পাওয়া গেছে সিএনজি ড্রাইভারের?
না,
না, সিএনজির ড্রাইভারের নাম পাওয়া গেছে না, কিন্তু সিএনজির মালিক আইছে।
ড্রাইভারও পাওয়া গেছে না।
মালিক আসছিল।
হ্যাঁ,
আচ্ছা, মালিকের নাম কি বলতে পারবেন?
না, মালিকের নাম তো এবারটার মতো রসুবারের সেরির নাম কি?
সেরির নাম হলো
মেয়ের নাম হলো রোশনা, মেয়ের নাম।
রসনার মেয়ের দামের গাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনি কি শুনছেন নামাজ পড়ার?
আমরা নমাজ পড়াইছিল বা নমাজ পড়ে তারপরে এই দেখি যে দুর্ঘটনা, খালি এই লাশ ভরছে গাড়ি, ঘুরে গাড়ি ট্রান্সফার করছে, আমরা এই মুহূর্তে এখানে।
এখানে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কি শুনতে পাচ্ছেন?
এটা শুনছি এইটুকুই যে একটা গাড়ি খাড়া ছিল, এই গাড়ি চালকের সিএনজি চালক আইয়া গাড়ি পিছন দিয়ে লাগাই দিছে। গাড়িতে কোনো ইন্ডিকেটার ছিল না, কোনো বাকি কিছু দেখা গেছে না।
বড় গাড়ির
বড়টা।
এটার ভিতরে আমরা
দর্শক, যেমনটা জানাচ্ছিল আসলে যে রাতের বেলা যে এভাবে আসলে গাড়িটা পার্কিং করা ছিল সড়কে, এই সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়ক। এই সড়কে গাড়িটি পার্কিং করা থাকার কারণে কোনো কারণে এই সিএনজি পেছন থেকে এসে সজোরে ধাক্কা দেয়। এই সিএনজি ড্রাইভার হয়তো বা খেয়াল করে নাই, সেজন্য এই সজোরে ধাক্কা দেওয়ার কারণে এবং যে এই রাতের অন্ধকারে যে গাড়িটি দাঁড় করানো ছিল সেটি কিন্তু আসলে ইন্ডিকেটর না দেওয়ার কারণে গাড়িটি দেখতে পারে নাই। সিএনজি না দেখার কারণে সজোরে ধাক্কা দেওয়ার কারণে এই ঠিক এই পাশে যিনি একজন বসেছিল তাৎক্ষণিক তাকে স্থানীয় যে মুয়াজ্জিন এবং অন্যান্য মুসল্লির সহযোগিতায় তাকে বের করা হয়েছে। সে ঘটনাস্থলে আসলে মারা গেছে। মুক্তার ভাই, কি জানো এই ব্যাপারটা নিয়ে? দর্শক, এই যে হচ্ছে ন্যাশনাল পোল্ট্রি যে ফিড মিল রয়েছে, এই ফিড মিলের ভেতরে কিন্তু এখন গাড়িটি আছে। ড্রাইভার পালিয়ে গেছে অথবা পালিয়ে যেতে সহযোগিতা করা হচ্ছে। যতটুকু আমরা জানতে পেরেছি যে যশোর থেকে যশোর মেট্রো একটি নাম্বার যশোরের, সেই গাড়িটি এখন এই ন্যাশনাল পোল্ট্রির ভেতরে আছে, ফিড মিলের ভেতরে। আমরা যেই সিকিউরিটি নিরাপত্তা বাহিনী তার সাথে কথা বলার চেষ্টা করব। আপনি তো সকাল 6টায় জয়েন করেছেন, আপনার পূর্বে যিনি ছিল তিনি কি জানে বা কি বিষয়, বা আপনি এসে কি শুনছেন দুর্ঘটনা বিষয়ে?
আমি আইতে তো হয়ে গেছে, পরে দিয়ে নি শুনলাম মাসে শুনতেছি জানি যে পিছন দেয়া গাড়ি মেরে দিছে, এই গাড়ি আসেন খাড়া, পিছন দিয়ে মেরে দিছে।
আপনাদের কারখানার একটি গাড়ি দাঁড় করানো ছিল, কি ছিল ওই গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিআরবি বা অন্য কিছু কাঁচামাল, খাইতে এটা না, এটা বাড়া নিছে যে রগর মাল, কোম্পানি হলো নাহার,
কাঁচামাল। কি ন্যাশনাল ফিড মিলের? কোম্পানির নাম কি? নাহার। কি নাহার একটা গ্রুপ।
নাহার একটা গ্রুপ। হ্যাঁ, ওর মাল গাড়ি তো না চারটা পাঁচটা ছয়টা গাড়ি খারাপ থাকে অনেক সময়, ভিতরে জায়গা না থাকলে।
হ্যাঁ,
এইটাও খারাপ হয়েছে, পিছন দিয়ে মেরে দিছে।
আজকে তো রাতের বেলা ভিতরে জায়গা ছিল, তাহলে কেন গাড়িটা ভিতরে ছিল?
না হয়তো কোন কোম্পানির কোন নিয়ম তো আঙ্গর একটা নিয়ম দেয়, এতটা পরে গাড়ি ঢোকাইবা না বা এতটা সময় গাড়ি ঢোকাইবা, এরকম একটা ইয়া থাকে। কিন্তু এর যে সকালবেলা ফর্সা ব্যাক রোড খালি, হে পিছন দিয়ে বাজায় দিছে।
4:30টার দিকে তো অনেকটা অন্ধকার থাকে,
5টার সময় তো পুরা ফর্সা হয়ে যাবে।
5টার সময় না তো, অ্যাক্সিডেন্ট হয়েছে 4:30টার দিকে বা 4টার দিকে।
যাই হোক, 4:30টার সময় ফর্সা হয়ে যাবে, 4:30টায়ও ফর্সা হয়ে যাবে সব ক্লিয়ার। আমরা তো বাড়িতে আইনা বড় সাইকেলে
হ্যাঁ, কি জানি গাড়িটার নাম্বার জানি কত বলছিলেন? যশোর মেট্রো ট।
যশোর তো কত জানি গেছিলাম।
হ্যাঁ, একটু আরেকবার দেখে বলবেন।
এই যে এই বেটা, এই মজ্জাম বেটা দেখছে, বসে।
কি দেখছিলেন আপনি, ব্যাপারটা বলেন তো?
আমি দেখছি এখানে আজান দিতে উঠছে, আজানের উঠে যাওয়ার পরে ওই মুক্তার ভাই আমার ডাক দিচ্ছে যে, "হুজুর, এখানে মানুষ মারা গেছে, আপনি এখনো উঠেন নাই।" পরে উঠছে, উঠে আমি আসলাম এখানে, আসার পরে দেখি যে একজন লোক একবারে মারা গেছে, মানে আর একজন লোক এখনো মানে জীবিত আছে। পরে একটা অনেক গাড়ি দাঁড় করাইতে চাইছে, গাড়ি দাঁড় করে না। তারপর একটা অটোর মধ্যে এই দুজন লোক এবং সাথে আরো তিনজন আছেন, তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে।
কোন দিকে পাঠাইছেন?
শ্রীপুর হাসপাতাল।
শ্রীপুর হাসপাতাল। কি অবস্থা ছিল তাদের? একজন তো ঘটনাস্থলে নাকি মৃত?
হ্যাঁ, হ্যাঁ, একজন এমনই মানে শনাক্ত হয়ে গেছে যে মৃত। আর একজন জীবিত আছে।
তার নাম পরিচয় কিছু বলতে পারছিল?
নাম
আপনারা পাঁচজনকে একটা অটোরিকশার মধ্যে উঠায় দিছেন হসপিটালের উদ্দেশ্যে।
জি, জি।
কয়টার দিকে তখন, কয়টা বাজে আনুমানিক?
তখন 5টা, মানে নামাজের সময় হয়ে গেছে। আমরা মসজিদে 5টায় নামাজ পড়ি।
আচ্ছা, সেই মুহূর্তে কি এখানে কি ট্রাকটা দাঁড়ানো ছিল? দাঁড়ানো ট্রাক ছিল?
ট্রাক দেখি।
ফ্যাক্টরির ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
এটা বলতে পারি না।
আচ্ছা, আপনি শুধু সিএনজিতে পাইছেন?
জি, জি, মানুষগুলো পাইছে।
সিএনজি কি? সিএনজিটা কি ওই পাশে এখন যেখানে আছে?
রোডের মধ্যে ছিল।
রোডের মধ্যে আপনারা চাপায় দিছেন। সবার অবস্থা কি মানে ভয়াবহ অবস্থা ছিল যারা আহত?
মানে সবাই তিনজনের কিন্তু মোটামুটি সুস্থ আছে, সকলেই মানে আহত।
দুইজন অবস্থা খারাপ।
আপনার পরিচয়?
ওই আমি কভার ভ্যান গাড়ির ড্রাইভার।
যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার গাড়িতে না?
আমার গাড়িতে না। এটা মনে হয় হয়েছে ওই খোলা গাড়ির পিছনে মারছে।
খোলা গাড়ির পিছনে। আপনি ভিতরেই ছিলেন?
হ্যাঁ, আমি ভিতরে।
শুনছেন কিছু অ্যাক্সিডেন্টের ব্যাপারে? কিছু জানেন? দর্শক, এ হচ্ছে মাওনা বরমী আঞ্চলিক সড়কের পাশে এই এখানে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়েছে। এই হচ্ছে সিএনজি। এই সিএনজিটি একটি দাঁড়ানো গাড়িকে পেছন দিক থেকে ধাক্কা দিলে ঘটনাস্থলে একজন মারা যায়। পরবর্তীতে স্থানীয় মুসল্লি ও মুয়াজ্জিনের দ্বারা পাঁচজনকে হাসপাতালে পাঠানো হয়। এখানে একেবারে রক্তাক্ত পরিবেশ, এখানে অনেক রক্ত পড়ে আছে। ভাই, কিছু বলো, তুমি তো আইছো। দর্শক, মাওনা বরমী আঞ্চলিক সড়কের পাশে এই দুর্ঘটনাটি ঘটেছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম।